আজকে যে আপনারা রাস্তায় দাঁড়াইছেন, কেন রাস্তায় দাঁড়ানোর উদ্দেশ্যটা কি?
আমাদের রাস্তায় দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে মাদকের বিরুদ্ধে। আমাদের বাজরা গ্রাম সহ আশপাশের সকল গ্রামের মধ্যে মাদকের একটি ছড়াছড়ি হয়ে গেছে।
আচ্ছা,
তারই ধারাবাহিকতায় আমাদের বাজরা গ্রামের ভিতরে যারা মাদক বিক্রি করে তাদেরকে আমরা যুব সমাজ সুন্দর করে দেশ স্বাধীন হওয়ার পর সুন্দর করে বুঝিয়ে বলছি যে আপনারা আর এই ব্যবসা করবেন না, আমরা আপনাদের হাত থেকে মুক্তি চাই। তারই ধারাবাহিকতায় কয়েকবার তাদেরকে বলা হয়েছিল, এমনকি সর্বশেষ তাদেরকে বলা হয়েছে যে তোমরা যেহেতু মাদক ছাড়তে পারবে না, তোমরা এই বাজরা গ্রাম থেকে চলে যাও। তারা তা না করে আমাদের কুলিয়ারচর সরকারি কলেজের স্টুডেন্ট আমানুল্লাহ আমান এবং তার 2 থেকে 3 জন সহযোদ্ধাকে নিয়ে তাদের বাড়িতে মাদকের বিক্রিতে বাধা দিতে গিয়েছিল। পরে রাসেল তার বউ, তার ওয়াইফ কুলসুম বেগম, তার নির্দেশনায় মাহবুব ওরফে মাবুল ওকে নিয়ে আমানুল্লাহ আমানের তাদেরকে দৌড়ানি দেয়। এক পর্যায়ে আমানুল্লাহ আমান মাটিতে পড়ে যায় এবং তার পায়ের বাম পায়ের গোড়াতে একটা কূপ মারে এবং এই রোগটা কেটে যায়, পায়ের রোগ কেটে যায়, একটি পায়ের রোগ কেটে যায়। এখন সে কুলিয়ারচর সরকারি জেনারেল হসপিটালে ভর্তি অবস্থায় আছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে এই যে যারা মাদকের সাথে জড়িত এবং যারা আমানুল্লাহ সহ তার সহপাঠীদেরকে আহত করেছে তাদের দ্রুত আইনের আওতায় নয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমানুল্লাহ বাড়ি কোথায়?
বাজরা গ্রামের ভিতরেই।
তার বাবার নাম কি?
কালাম মিয়া।
সে কোন কলেজে কোন শ্রেণীতে পড়ায়?
কুলিয়ারচর সরকারি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে, inter second year.
Inter second year.
হ্যাঁ,
আচ্ছা, thank you. বক্তব্য তো নিমো ভিডিওটা করে লই।
আমরা মাদক মুক্ত দেশ চাই।
আইতাছে।
মাদকের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন,
এলাকাবাসী।
মাদকের রক্তে আগুন লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তারাকান্দি রামদিন 7 নং ওয়ার্ডে পড়ছে।
7 নম্বর। আপনারা আজকে রাস্তায় কেন দাঁড়াইছেন?
আজকে রাস্তার দাঁড়াইছি, মাদক মুক্ত সমাজ চাই। এই মাদকের বিরুদ্ধে আমরা আজকে অনেকদিন যাবতে প্রতিবাদ করে আসছি। তারা আমাদের কথা শুনে নাই, তারা এই মাদক বিক্রি করে আসতেছে। আমরা তাদেরকে সময় দিছি যে আজকে এতদিনের ভিতরে তোমরা এনতে যাও, এই মাদক বিক্রি বন্ধ করো। তারপরে আর মাদক বিক্রি বন্ধ করে নাই।
কাদেরকে সময় দিচ্ছেন? নাম কি এদের?
নাম হলো আপনার কুলচুম, রাসেল এবং মাহবুব। এই তিনজন আমরা সময় দিছি, তারা এই মাদক বিক্রি করতেই আছে।
এরা কত বছর যাবত মাদক বিক্রি করে?
প্রায় মনে হয় 16-17 বছর ধরে আমার জানা মতে।
এতদিন ধরে মামলা এরা মাদক বিক্রি করতেছে, এলাকার মানুষ কিছু বলে না?
এলাকা বললে এই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল।
মানুষ অতিষ্ঠ।
আচ্ছা,
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আমরা এই সময় প্রতিবাদ করতে পারি না। এরা এলো আর এরা সবাই মিলে এরা ব্যবসা করছে।
আওয়ামী লীগের এরা কিছু বলে না এদেরকে?
না, এরা কিছু বলে নাই, এরা কিছু বলে
এরা শেল্টার দেয়, শেল্টার দেয়,
হ্যাঁ,
না।
এরা শেল্টার দেয়।
কাদেরকে শেল্টার দিছে?
ওই যে মাদক যারা বিক্রি করে তাদেরকে,
যারা বিক্রি করে তারা ওই সেন্টার দিছে।
মানে আপনারা কি বলতে চাইতেছেন যে আওয়ামী লীগের শেল্টার এরা মাদক বিক্রি করতো?
এই এরা শেল্টারে দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিন ধরে তারা এই দেশটাকে সন্ত্রাসের রাজ্য তো কায়েম করছে।
আপনার আমরা এলাকার যে শিশু মিয়া এবং আলামিন, শিশু মিয়া, আলামিন এবং আশাবুদ্ধি, এদেরকে এরা শেল্টারে এরা ব্যবসা করছে।
আমি তাদের তীব্রতম নিন্দা জানাই।
আমি তাদেরকে তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে অচিরে বিচার আওতাধীন আনা হোক।
আচ্ছা, এই আজকের এই যে মানববন্ধন, এই যে লোকজন রাস্তায় দাঁড়াইছে কেন, কি উদ্দেশ্যে?
মাদক নির্মূল এবং মাদক কারবারিরা যে আমারই ভাই বোনদের উপর হামলা করছে, তার প্রতিবাদে, তার বিচারের দাবিতে আজকে এই রাস্তায় আসছে।
এই হামলাটা কেডা করছে, কারা করছে,
হামলা করছে এই রাসেল, কুলসুম, মাহবুব, এরা আরো কয়েকজন ছিল, তাদের নাম আমরা জানি না।
এরা কি করে?
এরা ইয়াবা বিক্রয় করে, এবার গডফাদার তারা। এই এলাকায় আশপাশের প্রত্যেকটা সমাজেই এই ইয়াবা ছড়ায় দিয়ে সমাজের সুশীল সমাজের সুন্দর সুশৃঙ্খল সমাজ নষ্ট করতেছে, সমাজ সুশৃঙ্খল করে গড়ার জন্য। এবং ওই যে আর আমানুল্লাহর উপর হামলার বিচারে তীব্র বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই।
আমানুল্লাহর এই ঘটনায় কি মামলা টামলা হয়েছে?
হ্যাঁ, কুলিয়ারচর থানায় মামলা হয়েছে, সে হসপিটালে ভর্তি অবস্থা আছে, তার পায়ের গোড়ালি কাটে গেছে।
কয়দিন ধরে হাসপাতালে আছে?
আজকে হসপিটালে আছে 3 দিন আজকে।
3 দিন আছে না? আচ্ছা।